আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি ভালো আছেন। পূজা উপলক্ষে আমার ভাই ব্রাদার যারা হচ্ছে একটু পার্টি টাইপের বা গ্লোসি টাইপের পাঞ্জাবি চাচ্ছেন, আজকে ভিডিওটা তাদের জন্যই। কারণ আজকে আমি আপনাদেরকে বেশ কিছু পার্টি টাইপের পাঞ্জাবি দেখিয়ে দেবো, যে পাঞ্জাবিগুলো হচ্ছে এক্সক্লুসিভ পাঞ্জাবি, দেখতে খুবই ভালো আর গ্লোসি টাইপের পাঞ্জাবি। এক কথায় হচ্ছে যে আপনারা যে কোনো অকেশনে হচ্ছে যে আপনি এই পাঞ্জাবিগুলো কমফোর্টলি পরতে পারেন। এক্স্যাক্টলি পার্টি টাইপের পাঞ্জাবি যেটা প্রথমে বললাম। তো এরকম কয়েকটা পাঞ্জাবি আছে, দেখিয়ে দিই আপনাদেরকে। পাঞ্জাবি কাজগুলো দেখলেই বুঝতে পারবেন। এক্সক্লুসিভ কিছু পাঞ্জাবি। প্রথম যে কালারটা আছে এটার ভিতরে হচ্ছে আপনি তিনটা কালার পাবেন, সবগুলোতে হচ্ছে ডিজাইন সেম। দেখেন এখানে হচ্ছে আপনার কত সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা আছে, গ্লোসি টাইপের হচ্ছে আপনার সুতার কাজ করা আছে, দেখে বুঝতেই পারছেন খুবই প্রিমিয়াম একটা হচ্ছে পাঞ্জাবি। বিশেষ করে প্রত্যেকটা পাঞ্জাবির যে বাটনগুলা, বাটনগুলা হচ্ছে পাঞ্জাবির সৌন্দর্যটাকে আরো বেশি হচ্ছে বাড়িয়ে তুলছে। এ হচ্ছে পাঞ্জাবি বাটনগুলা দেখেন, লাক্সারিয়াস হচ্ছে বাটন দেওয়া আছে, যার কারণে পাঞ্জাবির আউটলুকটা আরো বেশি হচ্ছে যে আপনার গ্লোসি দেখা যায়। তো এই হচ্ছে ব্যাক সাইডটা। ভিতরের ফ্যাব্রিক্সটা যদি আমি আপনাদেরকে দেখাই দিই, ভিতরের ফ্যাব্রিক্সটা হচ্ছে এক্স্যাক্টলি এরকম। দেখেন ভিতরের ফ্যাব্রিক্সটা খুবই কমফোর্টেবল। তো যারা হচ্ছে সামারে, যেহেতু হচ্ছে গরম, অবশ্যই গরমের মধ্যে হচ্ছে আপনাকে সেই ধরনের পাঞ্জাবিগুলো খুঁজতে হবে যে পাঞ্জাবিগুলো হচ্ছে পরে আরাম পাবেন, সেই সাথে দেখলেও যেন হচ্ছে আপনার একটা লুক্রেটিভ আউটলুক পাওয়া যায়, আইসুদিং একটা ফিল কাজ করে। তো এই হচ্ছে পাঞ্জাবিটা, ব্যাক সাইডে দেখিয়ে দিলাম। বেশ কয়েকটা কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিই ওয়ান বাই ওয়ান। আর এটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই হচ্ছে আইসুদিং কালার। এটা হচ্ছে একটা কালার, আপনি হচ্ছে কাজগুলো দেখলেই বুঝতে পারবেন। এখন এই মুহূর্তে যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি, এটা এগুলো হচ্ছে আপনার স্পেশাল কিছু পাঞ্জাবি। এই পাঞ্জাবিগুলোতে আমরা স্পেশাল ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ। তো যারা হচ্ছে এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে পারচেস করবেন তাদের জন্য হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি। আমি আবার বলতেছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমি এটার হচ্ছে বাটনগুলো দেখাই দিই আপনাদেরকে। দেখেন বাটনের কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম। এগুলো হচ্ছে আপনার স্ন্যাপ বাটন দেওয়া আছে, ঠিক আছে, স্ন্যাপ বাটন দেওয়া আছে, যার কারণে আপনি খুব সহজেই হচ্ছে পরতে পারবেন। আরেকটা কালার দেখাবো, এই কালারটা খুবই লাক্সারিয়াস কালার। যেটা বলছিলাম প্রথমেই যে প্রত্যেকটা কালারই আইসুদিং কালার, দেখলেই হচ্ছে আপনার ভাল লাগবে। এই কালারটা আরো সুন্দর। তো প্রত্যেকটা হচ্ছে ব্রাইট কালার, এক্স্যাক্টলি আপনার ফেসটাকে অনেক বেশি ব্রাইটনিং করবে। এছাড়া আপনারা যারা হচ্ছে ফটোগ্রাফি করতে যাচ্ছেন এই ধরনের পাঞ্জাবিতে পূজার জন্য স্পেশাল, তারা হচ্ছে এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন। এই পাঞ্জাবিটা দেখিয়ে দিচ্ছি, এগুলোতে হচ্ছে আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আর রেগুলার প্রাইস হচ্ছে আমাদের কাছে পঁচিশশো টাকা, তো এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট পাচ্ছেন যারা সাবস্ক্রাইবার যারা আছেন ইউটিউবে তার তাদের জন্য। আরও দুইটা পাঞ্জাবি দেখাই দিই, আরও এক্সক্লুসিভ পাঞ্জাবি, পার্টি রিভার পাঞ্জাবি। মানে পাঞ্জাবিগুলো দেখলে আপনার মনটা খুশি হয়ে যাবে। তো যারা এই ধরনের ভালো কোয়ালিটি পাঞ্জাবি যাচ্ছেন একটু স্পেশাল আউটলুক নেওয়ার জন্য এবারে পূজাতে ভাই ব্রাদারকে সাথে নিয়ে ঘুরবেন, ঘুরে ঘুরে হচ্ছে মানে সব জায়গায় হচ্ছে যে আপনার বিভিন্ন এলাকায় যেরকম যেরকমটা হয় যে ভাই ব্রাদাররা মিলে বিভিন্ন হচ্ছে মন্দির ঘুরতে যায়, তো আপনারা হচ্ছে এই ধরনের পাঞ্জাবি পরে হচ্ছে ঘোরাফেরা করতে পারবেন। তো যাই হোক, আমার ভাই ব্রাদার যারা আছেন, যারা স্পেশাল ডিসকাউন্টে আপনি এই ধরনের পার্টি বা গ্লোসি পাঞ্জাবি চাচ্ছেন, দেরি না করে আপনারা খুব সহজেই অর্ডার করতে পারবেন। যে পাঞ্জাবিগুলো দেখালাম, যে এখান থেকে যেটা আপনার পছন্দ হয় দয়া করে স্ক্রিনশট নেবেন, নিয়ে ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। সেখানে হচ্ছে আমাদের পেজের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, তিনটা যে কোনো একটাতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার বা আপনি যে সাইজ পরেন সেই সাইজটা হচ্ছে লিখে অর্ডার কনফার্ম করবেন। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নেই। ঢাকা ময়মনসিংহ আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর ঢাকা ময়মনসিংহের বাইরে থেকে অর্ডার করতে গেলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে। খুবই সহজ নিয়ম। তো যাই হোক, ভিডিওটা যারা যাদের কাছে ভালো লাগে অবশ্যই আর লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। নতুন হয়ে যারা যুক্ত হচ্ছেন কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে, আসসালামু আলাইকুম।